হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, খুব একটা ভালো সেলফি ক্যামেরা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করি, আমাদের ফোনে যে ক্যামেরা থেকে সাধারণত আমাদের ব্যাক ব্যাক ক্যামেরা বেশি পিক্সেলের হয়, কিন্তু ফ্রন্ট ক্যামেরা খুব কম হয়। তো সেখানে আমাদের দেখা যায় যে আমরা ব্যাক ক্যামেরাতে ফ্ল্যাশ ইউজ করতে পারি, কিন্তু ফ্রন্ট ক্যামেরাতে পারি না। অনেক সময় এটা বেশিরভাগ মোবাইলেই হয়, যারা ব্র্যান্ডেড ইউজ করেন তাদের কথা বলছি না। তো এটা হয় যে ফ্রন্ট ক্যামেরাতে আমরা কম আলোতে photo ভালো তুলতে পারি না। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি থেকে আপনারা একদম অন্ধকারেও আপনারা ফ্রন্ট ক্যামেরাতে ভালো photo তুলতে পারবেন। তো আপনারা প্লে স্টোরে যাবেন, ওখানে গিয়ে সার্চ করবেন ফ্রন্ট ফ্ল্যাশ ক্যামেরা। তো আইকনটা আপনারা ভালো করে দেখে নিন, আমার স্ক্রিনেই রয়েছে। তো এটাই, এটা আপনারা ইনস্টল করবেন। তো এটা ইনস্টল করার পরে আপনারা এটাকে জাস্ট ওপেন করবেন। তো ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে ক্যামেরার যে আইকন রয়েছে, এটাতে ক্লিক করলেই photo অলরেডি উঠে যাবে। তো দেখুন, আমি এখান থেকে photo উঠাচ্ছি, ক্লিক করলাম,
আর বলে, যদিও রুগ্ন বিপদ
আমি দুটো photo তুললাম। তো এরপরে আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা চেক করব যে আমাদের ফটোগুলো কেমন এসছে।
তা অতি দূরেই হোক, যেভাবেই ব্যবধানে তার সঙ্গে ছোট্ট পরিখানি চরণের সহিত রক্ত পায়।
তো দেখুন, আমি ব্যাকে যাচ্ছি, তো ব্যাকে গিয়ে আমি দেখছি যে অ্যাকচুয়ালি কেমন photo এসছে। তো তো দেখছেন, একদম লাইটে যেমন photo আসে, তো সেরকম photo এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
সদা সর্বদা হৃদয়ে মনে মনে ধার্যকারী এই হল মানুষের কর্তব্য।
তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এই চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।